মাছ, মাংস, শাক, সবজি আর কত, মাঝে মধ্যে খাদ্য তালিকায় ভর্তা না থাকলে কি চলে? যদি সেই ভর্তা হয় শুকনা মরিচের ভর্তা, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো দারুণ মজার শুকনা মরিচের ভর্তা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদের কথা জীবনেও ভুলবেন না। সাথে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স, আমরা আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করি। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
Preview.
আমরা এখানে বারো চোদ্দোটি মতো শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলো প্রথমে তেল ছাড়া হালকা ঠেলে নিব। আমরা এখানে বারো চোদ্দোটি মতো নিয়েছি, কারণ আমাদের মরিচগুলা ঝাল বেশি। আপনারা চাইলে আরও কিছু বাড়িয়ে নিতে পারেন। মরিচ ভর্তার মধ্যে আসলে মরিচটাই বেশি হতে হয়। মরিচগুলা ভাজা হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে মরিচগুলো আর একটু নেড়ে চেড়ে মচমচে করে নিব। মরিচ ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে নিব। এখন ভেজে নিব রসুনের কোয়া। আমরা এখানে দশ বারোটি রসুনের কোয়া নিয়েছি। আমরা বড় রসুন নিয়েছি, আপনারা চাইলে দেশি রসুনও নিতে পারেন, তবে এক্ষেত্রে রসুনের কোয়া আরও কিছু বাড়িয়ে নেবেন। রসুন কিছুটা ভাজা হয়ে আসলে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে সাথে রসুনগুলো আরও ভাজা হবে। আমরা এখানে এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো হালকা নরম করে ভেজে নিব। কিছুটা ব্রাউন কালার হলে আমরা পেঁয়াজগুলো উঠিয়ে নেব। মাঝে মাঝে রসুনের কোয়াগুলো উল্টিয়ে দেব, না হয় এক পাশ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখানে আরও এক টেবিল চামচ মতো সরিষার তেল অ্যাড করেছিলাম, ভিডিওতে তা স্কিপ হয়ে গেছে। অর্থাৎ আমরা এ পর্যন্ত দুই টেবিল চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি। আমরা অবশ্যই আর ব্যবহার করব না, আপনারা চাইলে আর একটু ব্যবহার করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল হইলে টেস্টটা ভালো আসে। পেঁয়াজ কুচিগুলা নরম হয়ে আসছে, দেখেন কালারটাও কিছুটা ব্রাউন হয়ে আসছে, অর্থাৎ আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। ভর্তা তৈরির জন্য আমরা একটা হাম্বল দিস্তা নিয়েছি। প্রথমে মরিচগুলো একটু ভেঙে নেব। আমরা মরিচগুলো একদম মিহি করে ম্যাশ করব না, একটু দানা দানা রাখবো।
মরিচগুলো আমাদের ভাঙ্গা হয়ে গেছে। এখন আমরা এ পর্যায়ে রসুন এবং পেঁয়াজগুলো অ্যাড করব। মরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো একসাথে আমরা একটু তেতলিয়ে নেব, তবে একেবারে এই একদম বেটে নেব না আর কি। আপনারা চাইলে এই কাজটা শিলপাটা অথবা ব্লেন্ডারও করতে পারেন, তবে মনে রাখবেন ভর্তাটা যাতে একদম মেকি হয়ে না যায়, অর্থাৎ একদম তেতলে না যায়, একটু দানা দানা অর্থাৎ আস্ত রাখবেন। ভর্তাটা একদম গলে গেলে খেতে তেমন একটা ভালো লাগে না। এই ভর্তাটা অনেক মজার একটা ভর্তা, একবার বানিয়ে দেখবেন। মাঝে মাঝে আমার মুখে যদি কোনো কিছু খেতে রুচি না আসে তাহলে এভাবেই মরিচ ভর্তাটা বানিয়ে নিই। ভর্তাটা মোটামুটি তেতলানো হয়ে গেছে। দেখেন আমরা এই পর্যায়ে রাখবো, এভাবে করে বেটে নেব বা ব্লান্ডার করে নেব আর কি। ভর্তাগুলো একটা প্লেটে নিয়ে নেব। কাঁচাই কুচাইয়ে সব নিয়ে নিলাম। এখন অল্প পরিমাণে ধনিয়া পাতার কুচি অ্যাড করব। ধনিয়া পাতার কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভর্তার মধ্যে ধনিয়ার পাতার কুচি না হলে টেস্টটা কেমন জানি অপূর্ণতা থেকে যায়। এখন স্বাদ মতো লবণ অ্যাড করব। লবণ, ধনিয়া পাতা সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেল আমাদের দারুণ মজার শুকনা মরিচের ভর্তা। আমাদের recipe টি যদি ভালো লাগে লাইক, কমেন্ট করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।